যারা স্বল্প বাজেটের ভিতরে ঘুরতে চাচ্ছেন এবং প্রকৃতিটাকে খুব কাছ থেকে দেখতে চাচ্ছেন, এটা হতে পারে তাদের জন্য বেস্ট একটা জায়গা। এর ভিতর প্রবেশ করতে হলে প্রতিজনের জন্য দশ টাকার একটা টিকিট সংগ্রহ করতে হবে। এখানে প্রবেশের পর প্রথমেই দেখতে পাবেন খোলা আকাশের নিচে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেটা দেখার জন্য অনেক দূর প্রান্ত থেকে ছুটে যায় এখানে প্রাকৃতিক এই পরিবেশটা দেখার জন্য। সৃষ্টিকর্তার সৃষ্টির সেরা সৌন্দর্য হলো তার এই প্রাকৃতিক সৌন্দর্য। আজ গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরলাম, আশা করি সবার ভালো লাগবে। এটা পুরোটাই একটা পাহাড়ের মতো, যেখানে যাওয়ার জন্য, এখানে ওঠার জন্য প্রথমেই আপনি সিঁড়ি পাবেন। সিঁড়িগুলো প্রতিটা সাইডেই আছে, আপনি যে কোনো পাশ দিয়ে চাইলে উঠতে পারেন। তবে এখানে ওঠার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই জায়গাটা কিছুটা হলেও রহস্যে ঘেরা। এখানে ওঠার পর মনে হবে আকাশটা খুব কাছাকাছি। অল্প বাজেটের ভিতর যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে এই জায়গাটা ট্রাই করতে পারেন। এটা আমার খুব পছন্দের একটা জায়গা। যদি কখনো মনটা খুব খারাপ হয় তাহলে প্রাকৃতিক সৌন্দর্যের এই দৃশ্যগুলো দেখলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। এই জায়গাটা দেখতে হলে আপনাকে যেতে হবে যশোর জেলার কেশবপুরের ভিতরে এই জায়গাটা অবস্থিত। এটা শোলগাতিয়া ব্রিজের একটু সামনে যেয়ে বাম হাত দিয়ে ভিতরে ঢুকতে হবে। তাছাড়া অন্য পথ দিয়েও এখানে আসা যায়। এটা খুলনার মানুষের জন্য সহজ রাস্তা। এখানকার আলো বাতাস, প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। এই জায়গাটা শুধুমাত্র চোখের শান্তি নয়, আপনার মনকেও শান্ত করবে। ওরে আকাশ, চারিদিকে সবুজ মাঠ আর প্রাকৃতিক সৌন্দর্য। জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব সময়। আপনি চাইলে যে কোনো জায়গায় বসতে পারেন এবং হাঁটার সময় খুব সাবধান হয়ে উঠতে হবে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সেটা এখানে আসলেই বোঝা যায়। শুধু এইখানকার পরিবেশটা না, এর বাইরের পরিবেশটাও অনেক সুন্দর। এর ভিতরে ঘুরে আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
এই এটা আমি কই, আমি বাইকের সামনে উঠো, আমি কই।
এই দাঁড়া দিন, ভালো ভালো আছে। এই এসব এই এসব সামনে দাঁড়া। আমরা কালা মানুষ, আমরা তো সামনে না হলে আমাকে দেয়া যাবে না।
সামনে ও আচ্ছা
আমার কই সে কই?
আশিক আবার কালাতে মিলতেছে। এই আমার দেয়া যাচ্ছে না।